প্রিয় তৃতীয় শ্রেণীর সকল স্টুডেন্ট, আজ আমি তোমাদের আমার গণিত বই থেকে 120 নম্বর পেজে তোমাদের এই ঘুড়ির অঙ্ক কিছু দেওয়া আছে, 12খানা অঙ্ক দেওয়া আছে। আর তার নিচে দেখো দেওয়া আছে জোড় সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক বসায় আর বিজোড় সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক বলে এইরকম করে এই 5টা 5টা 10টা তোমাদের এরকম গ্যাপ দেওয়া আছে। আর একের অঙ্কটা দেখো ঘুড়ির অঙ্কটা করে দিয়েছে। কি বলেছে তোমাদের এখানে কি অঙ্কগুলো চেয়েছে, বলেছে জোড় সংখ্যার নিচে লাল রং ও বিজোড় সংখ্যার নিচে হলুদ রং দিই। তো এর আগের দিনের যে ভিডিওটা আমি করেছিলাম তাতে তোমাদের জোড় সংখ্যা বিজোড় সংখ্যা বার করা খুব সহজে শিখিয়ে দিয়েছিলাম। সেই ভিডিওটা তোমরা যদি দেখে নাও তাহলে এই অঙ্কগুলো তোমাদের কাছে কোনো রকম সমস্যাই হবে না। তো তোমরা কি করবে, জোড় সংখ্যা কাকে বলে বলে দেখো একটা অঙ্ক করে দিয়েছে। প্রথমের যে ঘুড়ির অঙ্কটা 100, তাকে 2 দিয়ে ভাগ করেছে, দিয়ে দেখো এখানে ভাগফল কত বেরিয়েছে 50, ভাগশেষ দেখো কিছু নেই মানে শূন্য। এখানে যখন তোমরা এরকম অঙ্ক পাবে তখন দেখে নেবে যে যে সংখ্যাটা আছে তাকে 2 দিয়ে ভাগ করলে যদি ভাগফল মিলে যায়, কোনো ভাগশেষ না পড়ে থাকে, সেটা হলো জোড় সংখ্যা। আর জোড় সংখ্যা যেটা বেরিয়ে যাবে তার নিচে কি করবে, লাল রঙের এরকম করে একটা দাগ দিয়ে দেবে। আর যেটা বিজোড় সংখ্যা মানে যার দেখবে ভাগশেষ কিছু না কিছু পড়ে আছে সেটাতে এরকম করে হলুদ রং দেবে। তো আমার কাছে যেহেতু লাল আর হলুদ দুটোই নেই তাই আমি এখানে দেখো নীল কালি দিয়ে একটা দাগ দিয়ে রেখেছি। আর যেটা বিজোড় সংখ্যা হবে তার পাশে আমি তোমার তার নিচে আমি কালো রং দিয়ে মার্ক করে দেবো। তো তোমরা সেগুলোতে লাল আর হলুদ তোমরা বসিয়ে নেবে। এই অঙ্কগুলো তোমরা যদি সব করো তাহলে জোড় বিজোড় সংখ্যার সঙ্গেও তোমরা শিখে যাবে ভাগ অঙ্ক কিভাবে করতে হয়। তো প্রথমেরটা হয়ে গিয়েছে, তোমাদের করে দেওয়া আছে, তাই প্রথমেরটা আমি এখানে দেখো করেই নিয়েছি। এবার দেখো দ্বিতীয়টাতে কি দেওয়া আছে 106, মানে পাশেই দেখো 100-এর পাশেই দেখবে ডান দিকে দেখো দেওয়া আছে কত 106। তারপরে দেখো আবার 100-র নিচে কত দেওয়া আছে 101। তার আবার ডান পাশে দেখো কত দেওয়া আছে 107। আমি তোমাদের সব অঙ্কগুলো এইভাবে আমি তোমাদের বসিয়ে নিচ্ছি আগে, তারপরে তোমাদেরকে জোড় বিজোড়টা বার করে দেবো। এখানে আমি দেখো পরপর তোমাদের যে সংখ্যাগুলো বসানো আছে ঘুড়ির ভেতরে সেই অঙ্কগুলো আমি বসিয়ে নিচ্ছি। এখানে দেখো একটা কিন্তু আমি গ্যাপ রেখেছি, এইটা থাকবে তোমাদের হোমওয়ার্ক, মানে এর অ্যান্সার আমাকে, আমি যে এখানে একটা অঙ্ক দিয়ে দেবো তোমরা সেটা আমাকে করে তার যে অ্যান্সার হবে সেটা আমাকে কমেন্ট বক্সে স্রেফ জানাবে। তো 106, 101 এই সংখ্যাগুলো জোড় না বিজোড়, এর আগের ভিডিও যে দেখেছে বা যারা দেখেছে তারা দেখবে এবারে তাকানো মাত্রই এই অঙ্কগুলো জোড় বিজোড় বার করে দেবে। কিন্তু জোড় বিজোড় শুধু বার করে দিলে হবে না, তোমাদের এইভাবে ভাগ করে দেখিয়ে দিতে হবে, অর্থাৎ ভাগ অঙ্কটা এখানে করতে হবে। তার জন্য আমি তোমাদেরকে এই ভাগগুলো করে দিচ্ছি। তো কি বলেছিলাম, জোড় বিজোড় বার করতে গেলে প্লেন 2 দিয়ে ভাগ করতে হবে, করে দেখবে যদি মিলে যায় বা মানে কোনো রকম ভাগশেষ পড়ে না থাকে তাহলে সেটা হয়ে যাবে জোড়। তো এখানে দেখো কয় দিয়ে আমাদেরকে ভাগ দিতে হবে, 2 দিয়ে। সব অঙ্কগুলোকে কি করতে হবে, সবগুলোকে 2 দিয়ে ভাগ দিতে হবে, মানে এখানে যতগুলো আছে সবগুলোকে 2 দিয়ে তোমরা ভাগ দেবে। তো আমি আগে 2 গুলো সব বসিয়ে নিচ্ছি। এতে কি হবে, পরপর পরপর আমি একবারে ভাগগুলো যখন আরম্ভ করব তখন যাতে খুব দ্রুত ভাগগুলো সব শেষ হয়ে যায়। তো এখানে 2 আছে, একটা সংখ্যা 1 প্রথমে ধরবো। ভাগ তোমরা যদি না জানো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ভাগ তোমাদেরকে খুব ভালো করে শিখিয়ে দেবো। তো 2 দিয়ে দেখো প্রথমে একটা সংখ্যা 2, তাহলে একটা সংখ্যা ধরবো। এইখানে 1 ছোট হয়ে যাচ্ছে তাহলে দুটো সংখ্যা ধরবো। তো 2-এর ঘরের নামটা কতবার পড়লে 10 হবে, 5 বার পড়লে 10 হবে। 5 2 কত হলো 10। এবার এই 6টা নেমে এলো এখানে, 2 3 6।
ব্যাস এইটা মাইনাস এইটা মাইনাস, মানে 10 থেকে 10 মাইনাস করে কিছু নাই 0, 6 থেকে 6 মাইনাস করে কিছু নাই 0, অর্থাৎ দেখো ভাগশেষ কিচ্ছু নেই 0। তাহলে এই 106 কি হবে? এই 106 হবে জোড় সংখ্যা। তাহলে জোড় সংখ্যা কি হবে? এখানে তোমরা এই যে আমি যেটা দাগ দিয়ে দিচ্ছি সেইগুলো, যেগুলো নীল কালি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি সেগুলো হবে হচ্ছে কি জোড় সংখ্যা, আর যেটা ব্ল্যাক কালি দিয়ে দাগ দিয়ে দেবো এরকম করে অঙ্কন নিচে সেটা হবে বিজোড় সংখ্যা। তো এটা দেখো নীল কালি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, তাহলে 106 কি হয়ে গেল? 106 হয়ে গেল জোড় সংখ্যা। এবার 2 দিয়ে দেখো আবার 101 আছে, তাহলে 2 দিয়ে 5 2 কত হবে? 5 2 হবে হচ্ছে কি 10, এই 10 থেকে 10 বাদ দিয়ে কত থাকে? 0। এখানে কত বেরালো? 1, 2 এর থেকে দেখো 1 ছোট হয়ে গেছে, সোজাসুজি নেমে যদি ছোট হয়ে যায় তাহলে এইখানে কি হয় একটা 0, এইখানে কত বসলো? 0, তাহলে 1 থেকে 0 বাদ দিলে কত পড়ে থাকে? 1। এখানে দেখেছো ভাগশেষ কত পড়ে আছে? ভাগশেষ দেখো পড়ে আছে 1, অর্থাৎ 101 যে অঙ্কটা আছে সেই অঙ্কটা হয়ে যাবে বিজোড় সংখ্যা। তার জন্য এখানে আমি ব্ল্যাক দিয়ে দিলাম। যতগুলো ব্ল্যাক দেওয়া থাকবে সেগুলো দেখবে সব হচ্ছে কি বিজোড় সংখ্যা, যতগুলো নীল কালি দিয়ে এরকম দাগ দেওয়া থাকবে সেগুলো হবে জোড় সংখ্যা। তো এবার আমি 107 যে অঙ্কটা আছে সেটা করে দিচ্ছি, সেটা দেখি জোড় না বিজোড়। এখানে দেখো আবার 2 দিয়ে, তাহলে 10 আছে, 5 2 কত হয়? 10। এখানে 5 2 10 বসিয়ে নিলাম, 10 থেকে 10 বাদ দিয়ে দিলাম, কিছু থাকে না 0। এবার এই 7টা নেমে আসছে। এবার এখানে দেখো 3 2 6, 7 থেকে 6 বাদ দিয়ে দেওয়া পড়ে থাকে কত? 1। অর্থাৎ দেখো ভাগশেষ পড়ে আছে, তাহলে ভাগশেষ পড়ে থাকলে কি হবে? সেটা হয়ে গেল বিজোড় সংখ্যা। অর্থাৎ 107টা কি, 107টার পাশে দেখো আমি ব্ল্যাক দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, তার মানে হচ্ছে কি 107 কি 107 বিজোড় সংখ্যা। এবার দেখো আবার 102 আছে, তাহলে সেম জিনিস 5 2 কত হবে? 5 2 হলো 10। এবার এই 10 থেকে 10 বাদ দিয়ে দাও, কিছু থাকে না। এবার এই 2টা নেমে এলো, 2 এর ঘরের নামটা কতবার করলে 2 হবে? 2 1 2, 2 থেকে 2 বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? 0। অর্থাৎ দেখো 102 যেটা আছে সেটা কি সংখ্যা হয়ে গেল? জোড় সংখ্যা। কেন জোড় সংখ্যা? 2 দিয়ে 102 কে ভাগ করে ভাগফল হয়ে গেল, এই কারণে দেখো ভাগশেষ কিচ্ছু পড়ে নাই, পড়ে আছে 0। তাহলে এই 102টা জোড় সংখ্যা। এবার এখানে দেখো আবার 108 দিয়েছে, 2 দিয়ে ভাগ করতে হবে আবার, তাহলে 5 2 কত হয়? 5 2 হবে হচ্ছে 10, 10 থেকে 10 বাদ দিয়ে দাও 0, বাম দিকে আমরা 0 বসাবো না, এই 8টা এবার এখানে নেমে এলো। 4 2 কত হলো? 4 2 8, অর্থাৎ 8 থেকে 8 বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে? 0। যখনই দেখবে যে ভাগশেষ কিছু নেই, ভাগশেষ 0 হচ্ছে, তখন সেই সংখ্যাগুলো কি হবে? সেগুলো হয়ে যাবে জোড় সংখ্যা। তো আমি বলেছিলাম জোড় সংখ্যা হয়ে গেলে আমার কাছে যেহেতু রেড আর ইয়েলো দুটো কালারই নেই, তাই আমি যেগুলো জোড় সংখ্যা তার পাশে দেখো এরকম করে নীল কালি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, আর যেগুলো বিজোড় সংখ্যা তার পাশে কালো কালি দিয়ে দাগ দিয়ে দিচ্ছি। তোমরা এইভাবে তোমরা লাল লাল হলুদ এই দুটো বসিয়ে দেবে। তো এখানে কি আছে? আবার 103, তাকে কি করতে হবে? 2 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 5 2 কত হলো? 5 2 হলো 10, 10 থেকে 10 বাদ দিয়ে দেবো, কিছু থাকে না 0। এবার এই 3টা নেমে এলো, 2 1 2, 3 থেকে 2 বাদ দিয়ে দাও, পড়ে আছে দেখো 1। অর্থাৎ যখনই দেখবে যে ভাগশেষ পড়ে আছে তাহলে সেই সংখ্যাটা কি হয়ে গেল? সেই সংখ্যাটা হয়ে গেল তোমার বিজোড় সংখ্যা। বিজোড় সংখ্যা হয়ে গেলেই কালো, তোমরা দিবে বিজোড় সংখ্যা হয়ে গেলে কি দেবে? তোমরা দিবে হলুদ। এবার আমি দেখো 109 যে অঙ্কটা আছে সেটা করে দিই। আবার দেখো 5 2 কত? 5 2 10, ব্যাস 10 বসিয়ে দিলাম, 10 থেকে 10 বাদ দিয়ে দাও, কিছু থাকে না, 0। এবার এই 9টা নেমে এলো। 4 2 কত হয়? 4 2 8, 9 থেকে 8 বাদ দিয়ে দাও, পড়ে থাকে দেখো 1। যখনই নিচে পড়ে থাকবে সেটা কি হয়ে যাবে? সেই সংখ্যাটা বিজোড় সংখ্যা। অর্থাৎ এই 109টা কি সংখ্যা? 109টা বিজোড় সংখ্যা। তার জন্য দেখো আমি ব্ল্যাক দিয়ে দাগ দিয়ে দিয়েছি। এবার দেখো আবার 104 আছে, 104টাকে আমরা আবার 2 দিয়ে ভাগ করব। 5 2 কত হলো? 5 2 হয়ে যাবে 10, 10 থেকে 10 বাদ দিয়ে দাও, কিছু থাকে না, 0। আমরা বাম দিকে 0 বসাবো না। এবার এই 4টা এখানে নেমে এলো, তাহলে 2 এর ঘরের নামটা কতবার পড়লে 4 হবে? 2 2 4 হবে। বিয়োগ করলাম, 4 থেকে 4, পড়ে আছে কত? 0। অর্থাৎ দেখো 104 জোড় না বিজোড়? 104 হয়ে যাবে জোড় সংখ্যা, যেহেতু ভাগশেষ কিছু পড়ে নেই। এইবার আমাদের পড়ে আছে 1 2 3টে অঙ্ক, বাদ বাকি অঙ্ক হয়ে গেছে। তো এতক্ষণ ধরে যে আমি যে অঙ্কগুলো করে দিলাম তাতে তোমাদের কারো কোনো রকম সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তাহলে তোমাদের সেই সমস্যার সমাধান করে দেবো। তো এবার 110 যেটা আছে আর 105 আর 111, এই তিনটা অঙ্ক করে দেওয়ার পরে তোমাদের জন্য একটা অঙ্ক আমার এখানে থাকবে, আমি আগেই বলেছিলাম, তার অ্যান্সার তোমরা বার করে আমাকে কমেন্ট বক্সে শুধু অ্যান্সারটা লিখে পাঠাবে। আর তোমাদেরকে আবার বলছি, যোগ বিয়োগ গুণ ভাগ কারো যদি কোনো রকম সমস্যা থাকে আমাকে অবশ্যই তোমরা জানাবে। আর নামটা 1 থেকে একবারে 20-র ঘর পর্যন্ত তোমরা একবারে পরিষ্কার মুখস্থ করে রাখবে, এটা আমার হাতে নেই, আমি অঙ্ক তোমাদেরকে বুঝিয়ে করিয়ে দিব। এবং 100-এ 100 তোমরা যদি প্রত্যেকটা ভিডিও দেখে একটু প্র্যাকটিস করো তাহলে পরীক্ষাতে 100-তে 100 নম্বর তোমরা পাবে, সেই ব্যবস্থাটা আমি করে দিতে পারি, কিন্তু কোনো রকম মুখস্থ আমি করিয়ে দিতে পারবো না। তার জন্য তোমাদেরকেই নামতাটা অন্তত তোমাদের একবারে মুখস্থ করে রাখতে হবে 1 থেকে 20 পর্যন্ত। এবার দেখো এখানে 2 আছে, প্রথম সংখ্যা ধরলাম, ছোট হয়ে গেল, তাহলে দুটো সংখ্যা ধরলাম। এখানে কত হবে? 5 2 10। এবার 11 থেকে 10 বাদ দিয়ে দিলাম, পরে কত থাকে? 1। এবার এই পাশে শূন্যটা নেমে এলো। আবার দেখো 5 দিয়ে দিলাম ভাগ, 5 2 10, 10 থেকে 10 বাদ দিয়ে দিলাম, পড়ে আছে কত? পড়ে আছে দেখো এখানে 0। অর্থাৎ এই 110 যেটা আছে সেটাও কি সংখ্যা? সেটাও হচ্ছে জোড় সংখ্যা। আমি এখানে নীল কালি দিয়ে দাগ দিয়ে দিলাম। এবার আবার 105 আছে, তাকে 2 দিয়ে ভাগ করতে হবে। 5 2 কত হলো? 5 2 হয়ে গেল 10, 10 থেকে 10 বাদ দিয়ে দিলাম, পড়ে থাকে 0, বাম দিকে 0 বসাবো না, এই 5টা এখানে নেমে এলো। 2 2 কত হলো? 2 2 4, 5 থেকে 4 বাদ দিয়ে দেবো, পড়ে কত আছে? 1। অর্থাৎ 105টা কি হয়ে গেল? 105 হয়ে গেল আমাদের বিজোড় সংখ্যা। এখানে দিলাম, তার জন্য আমি ব্ল্যাক কালি দিয়ে দাগ, তোমরা এখানে কি দিবে? বিজোড় হয়ে গেলে হলুদ কালি, আর জোড় হয়ে গেলে লাল কালি। এবার দেখো 2 দিয়ে আবার 5 2 কত হলো? 5 2 হলো 10, 10, 11 থেকে 10 বাদ দিয়ে দাও, কত পড়ে থাকে 1, এই একটা এবার নেমে এলো, 5 দুয়ে কত হলো, 5 দুয়ে 10। এবার 11 থেকে 10 বাদ দিয়ে দাও, পড়ে কত থাকে 1। অর্থাৎ 111 যে সংখ্যাটা সেটাও কি, সেটাও বিজোড় সংখ্যা। তার জন্য আমি আবার তোমাদেরকে ব্ল্যাক কালি দিয়ে দাগ দিয়ে দিলাম। এবার দেখো তোমাদেরকে আমি বলেছিলাম যে এই অঙ্কটা তোমাদের জন্য থাকবে, যেগুলো নীল কালি দিয়ে করা আছে সেই অঙ্কগুলো তোমাদের ওই ঘুড়ির অঙ্কের ভেতরেই আছে, তার পাশে যে বক্স দেওয়া আছে সেই বক্সে এই অঙ্কগুলো তোমরা ভালো করে করে নেবে। আর জোড় সংখ্যা বিজোড় সংখ্যার নিচে লাল কালি আর হলুদ কালি দিয়ে দাগ দিয়ে দেবে। তো তোমাদের জন্য এটা থাকছে এই অঙ্কটা। তাহলে আমি বুঝবো যে তোমরা ভাগও কতটা ভালো শিখেছো। 703, এই 703 এই অঙ্কটা তোমাদের জন্য থাকলো। এটা তোমরা ভাগ করে ভাগফল ভাগশেষটা আমাকে বার করে দিবে যদি থাকে, আর তোমাদের এইটাকে আমাকে জানাবে যে এটা জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা। এইটা তোমাদের জন্য আজকের ক্লাসে তোমাদের জন্য অঙ্ক দেওয়া থাকলো। এটা হলো তোমার হোমওয়ার্ক ধরো যে। এবার দেখো তোমাদের এই যে গ্যাপগুলো আছে এই গ্যাপগুলো আমি তোমাদেরকে পূরণ করে দিচ্ছি। আমি এর আগে বলেছিলাম, মানে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে এর আগের ভিডিও যারা দেখবে তারা এই সংখ্যাগুলোকে দেখেই জোড় বিজোড় সংখ্যা এবার সেকেন্ডের মধ্যে বার করে দেবে। তার কি নিয়ম বলেছিলাম, এই যে 5টা 5টা 10টা যে ঘর আছে এই ঘরে তোমাদের যখন আমি অঙ্কগুলো বসিয়ে দেবো, এর আগের ভিডিও তোমরা যদি না দেখো তাহলে তোমরাও দেখবে খুব সহজে বার করে ফেলবে। তো প্রথমের ঘরে কি দেওয়া ছিল দেখো, প্রথম ঘরটাই দেওয়া ছিল 0, আর তৃতীয় নম্বর ঘরে দেওয়া আছে 4, আর দ্বিতীয় লাইনে কি দেওয়া ছিল 1 ফার্স্ট লাইনে, আর একবারে দেখো 4 নম্বর লাইনে কি দেওয়া ছিল 7। তার আগে দেওয়া ছিল শূন্যর ঘর যেখানে আছে শূন্য যেটা লেখা ছিল তার আগে কি লেখা আছে দেখো, জোড় সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক, অর্থাৎ এককের ঘর কোনটা, মানে একবারে এই লাস্টের দিকে, মানে ডান দিকের যে অঙ্কগুলো থাকে, মানে এককের ঘরে ফার্স্টেরটাই দেখো 6, তারপরে দ্বিতীয়টায় 1, তৃতীয়টায় 7, এই যে এ দেয়া আছে এগুলো হচ্ছে এককের ঘরের অঙ্ক। তো জোড় সংখ্যা হতে গেলে কোন কোন সংখ্যাগুলো এককের ঘরে থাকতে হবে, থাকবে হচ্ছে কি 0, প্রথমে 0, শূন্যটা অবশ্যই জোড় সংখ্যা, তারপরে 2, 4, 6 আর 8। তাহলে তোমরা বুঝতে পারছো যে জোড় সংখ্যা হতে গেলে এককের ঘরের অঙ্ক বা কি থাকতে হবে 0, 2, 4, 6, 8। পৃথিবীতে এর বাইরে আর কোনো তোমরা সংখ্যা পাবে না। দেখো এটা 6 আছে, 6 কি জোড়, দেখো তার জন্য নীল কালি হয়েছে। মানে বিজোড় সংখ্যা কি কি হতে হবে, 1, 3, 5, 7 আর 9। তোমরা এবার ভালো করে দেখো, এই দ্বিতীয়টা বিজোড় হয়েছে, ব্ল্যাক মারা আছে, দেখো ওর এককের সংখ্যা কি 1। এবার দেখো চলে আসো এই অঙ্কটায় যেটা 108 আছে সেটাতে দেখো লাস্টে কি আছে 8, 8 কি জোড় সংখ্যা না বিজোড় সংখ্যা, দেখো জোড় সংখ্যা, তার জন্য দেখো নীল কালি মারা আছে, অর্থাৎ এই জোড় সংখ্যা যেগুলো হচ্ছে সেগুলোতে আমি বলেছিলাম নীল, আর বিজোড় যেগুলো সেগুলোতে ব্ল্যাক। পাশেরটাই দেখো কি আছে, এককের ঘরে 3 আছে, 3 কোন ঘরে গিয়েছে, দ্বিতীয় ঘর, মানে দ্বিতীয় ঘর মানে বিজোড় ঘরে, তাহলে দেখো এখানে ব্ল্যাক মারা আছে, মানে এই 103টা কি হয়ে গেছে বিজোড় সংখ্যা। সেই কারণে তোমরা এই 5টা 5টা 10টা সংখ্যা খুব ভালো করে মনে রাখবে যে জোড় সংখ্যা হতে গেলে এককের ঘরের অঙ্ক হবে 0, 2, 4, 6, 8, আর বিজোড় সংখ্যা যদি হয় তাহলে হবে 1, 3, 5, 7, 9। ব্যাস তোমাদের 120 নম্বর পেজের যে অঙ্কগুলো আছে সেগুলো সব হয়ে গেল। আর এই অঙ্ক হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আজকে তোমাদের ক্লাসও শেষ হয়ে গেল। দেখা হচ্ছে পরবর্তী ক্লাস।